যে সকল মসজিদের হুজুররা তাবিজ দেয় তাদের কাছ থেকে আপনারা তাবিজ কিনতে যাবেন না। নিজেদের বাচ্চাদেরকে তাবিজ কখনো গলায় লটকাবেন না, হাতে লটকাবেন না, কোমরে দিবেন না, আপনার বাচ্চার এখানে বড় করে টিপ দিবেন না, এগুলো দরকার নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাকে সুরক্ষার জন্য আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন কিভাবে? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। মানুষের দুষ্ট যে আপনার কুনজর রয়েছে তা থেকে, শয়তানের অনিষ্ট থেকে, যাবতীয় অনিষ্ট থেকে আল্লাহর কাছে আপনি কি কাছে এলেন? আশ্রয় চেয়ে নিলেন, বাস। আর তাবিজ লটকানো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মর্মে সহিহ আল জামের হাদিস 6394 নম্বর হাদিস, মুসনাদ আহমদ হাদিসটি আসছে আপনার 17422 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সেই, দেখেন ডাক্তারের থেকে ওষুধ নিয়ে এসে আপনার সেই ওষুধ আপনি খাচ্ছেন না, যদি ওই ওষুধগুলো আপনি গলায় ঝুলে রাখেন কোনো কাজ হবে? তো বোকা মানুষ কেন বোঝে না? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরক করলো তার রবের সাথে। আপনি কেন তাবিজ ঝুলাতে যাবেন? আপনার সন্তানকে আপনি ঝাড়ফুঁক করতে পারেন, সূরা ফাতিহা 7 বার পরে ফুঁক দেন বাচ্চাকে, সূরা ফালাক নাস ইখলাস পরে বাচ্চাকে ফুঁক দেন, বাস যথেষ্ট। নিজের বাচ্চাকে নিজে ফুঁক করেন, নিজেকে নিজে দম করেন, বাস। আপনার দরকার নাই তো হুজুরের কাছে যাওয়ার, তাবিজ দেওয়ার দরকার নেই। আমাদের সমাজে অহরহ দেখতে পাবেন হাতের মধ্যে বালা বাঁধে, হাতের মাঝে আপনি তাবিজ বাঁধে, কোমরে তাবিজ বাঁধে বা গলায় তাবিজ দেয়, এই সমস্ত শিরকি কাজ কারবার। সতর্ক সাবধান, তাবিজ হচ্ছে শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো তার রবের সাথে। তাবিজের কি ক্ষমতা আছে তাবিজ আপনাকে ভালো করতে পারে? তাবিজের কি পাওয়ার আছে, কি ক্ষমতা রাখে তাবিজ আপনাকে কল্যাণ অকল্যাণ করতে পারে? কোনোটাই করতে পারে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ না চাইলে আমার কেউ কোনো ক্ষতি করতে পারে না। বুঝতে পেরেছেন? তাবিজের কোনো ক্ষমতা নাই, তাবিজ আপনাকে ভালো কিংবা মন্দ করে। অতএব যারা আজকে থেকে নিজের বাচ্চার গলায় তাবিজ লাগিয়েছেন ছিঁড়ে ফেলে দেন, কেটে ফেলে দেন। নিজের কোমরে, বাচ্চাদের কোমরে, হাতে কিংবা গলায় কেউ তাবিজ লাগাবেন না, দাগা তালা তাগা বালা টালা এগুলো লাগায় না, কোনো কিছু লাগাবেন না। সতর্ক সাবধান, নিজেরা সতর্ক হয়ে যাবেন, শিরক থেকে বেঁচে থাকুন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।